বাবু, বাবু, দয়া করুন বাবু, আমাকে দয়া করুন। আমার অবস্থা দেখে একটু দয়া করুন বাবু আমাকে। সারা শীতকালটা আমি এই একটা জামা গায়ে দিয়ে কাটিয়ে দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে আমার, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বার করছি না। কেন কেন? আরে কষ্ট হলে তো মুখ দিয়ে শব্দ বার করতেই হয় আ উ করে। তুই শব্দ বার করছিস না কেন? বাবু, ঘরে আমার গিন্নি সব সময় রণমূর্তি ধারণ করে আছে, বৃদ্ধ বাবা আছে, শরীর অসুস্থ। কোনো একটা কাজকর্ম যদি আপনি দিয়ে দেন তাহলে আমি খুবই উপকৃত হই বাবু। আমি বুঝতে পারছি, কিন্তু এই শীতকালে তুই তো বুঝতেই পারছিস, তোকে আমি কি কাজ দেবো বল দেখি। আপনার অত ধান জমির ধান তো এবার কাটা হবে, সেই ধান কাটবার কাজ আমাকে যদি দয়া করে দিতেন তাহলে খুবই উপকার হতো বাবু। হ্যাঁ, সে কাজ আমি না হয় তোকে দিতে পারবো, কিন্তু দেব না। এটা কেমন ধরনের কথা বাবু? খেতে পাচ্ছি না ভালো করে, বউ দুবেলা কথা শোনাচ্ছে, বাবাকে যাচ্ছে তাই কথা বলছে। সে তো বলবেই, লোকের মেয়েকে ঘরে বউ হিসেবে নিয়ে আসবার আগে আগে নিজেকে দাঁড় করানো প্রয়োজন ছিল, তাই না? সে কাজ তুই কি করেছিস? বাবু, সেটাই তো ভুল হয়ে গেছে, আবেগের বশে আমি ভুল করে ফেলেছি, কিন্তু এখন পস্তাচ্ছি। তার মানে তোর ভুল আছে, তাই তো? সেই ভুলকে শোধরাতে হবে। তাহলে একটা কাজ কর, আমি যেরকম বলবো সেরকমটা করবি, হ্যাঁ? আমি তো বলছি বাবু, আপনি আমাকে কাজ দিন, আমি সেই কাজ মন দিয়ে পালন করব। বলুন বাবু, আমাকে কি করতে হবে? ঠিক আছে, তাহলে শোন, দুজনকার কাছ থেকে মোটা অঙ্কের টাকা উসুল করতে হবে, বুঝলি? দাদা গো, এত সকালে এসে গরুর মতো খাটাখাটনি করে শেষকালে কি পাবো বলো তো? এ কথা কেন বলছো রতন ভাই, কি হয়েছে বলো তো ভাই? কি আর হবে, আবহাওয়ার যা খবর শুনছি, এবারও মনে হচ্ছে আমাদের কষ্টের ফসল একেবারে জলে গেল। কি হবে বলো দেখি এবার? কি বলছে খবরে? আবার বৃষ্টি হবে, গভীর নিম্নচাপ উঠেছে, যে কোনো সময় বৃষ্টি এসে একেবারে বানভাসি করে দেবে। যা রে, তাহলে এবছর আবার গেল। এত মাসের খাটা খাটনি এক নিমেষে একেবারে জলাঞ্জলি হয়ে যাবে।
বাবা, ও বাবা, মা আমাকে দোকানের ফর্দ পাঠিয়েছে, যাবার সময় তোমাকে ফর্দ দেখে মালপত্র নিয়ে যেতে বললো।
আবার এ সময় ফর্দ পাঠিয়ে দিল রে! একে হাতে টাকা পয়সার অভাব, তার উপর আবার এই ফর্দ দেখে মালপত্র নিয়ে যেতে হবে, উফ, তাহলেই তো মুশকিল।
ওসব জানি না বাবা, বাজার নিয়ে না গেলে ঘরে কিন্তু রান্না চাপবে না, আমাদের কিন্তু না খেয়ে থাকতে হবে, মনে থাকে যেন।
ওরে হ্যাঁ রে হ্যাঁ, আমি তো বুঝতে পারছি। এখন তুই ব্যাগটা আর ফর্দটা রেখে এখান থেকে বাড়ি যা, শীত করছে খুব।
কোথায় শীত করছে বাবা? তুমি কি সব আবোল তাবোল বকছো? কাল থেকে শীতটা অনেকটা কমে গেছে তো।
শীত কমবার মানে বুঝতে পারছো তো? তার মানে আমার কথাটা সত্যি না মিথ্যে? সত্যি হলেই বা কি আর মিথ্যে হলেই বা কি, যাবে তো আমাদের দুজনকারই নাকি? আর এভাবে চলে না দাদা, এবার আমাদের অন্য কিছু না কিছু কাজে মন দিতে হবে, না হলে সারা জীবন আমরা এইভাবে গরিব হয়ে বাঁচব। নিয়তি রে নিয়তি, নিয়তি ছাড়া আর কি বলবো বল? এরকম করে আর কদিন চলে দেখি। বৌমা, ও বৌমা, কোথায় গেলে বৌমা? একবার এদিকে এসো বৌমা, একবার এসে দেখে যাও।
কি হলো? এরম করে চিৎকার করে ডাকছেন কেন?
দেখো না বৌমা, কোমরের কাছটা আবার খুব ব্যথা করছে, কিছু ওষুধ থাকলে আমাকে দিয়ে যাও না গো।
ওষুধের কি কারখানা খুলে রেখেছি নাকি আমি? সারাদিন শুধু ওষুধ ওষুধ বলে ভেবেছেনটা কি? আমাদের কাছে কি পয়সার গাছ আছে নাকি আপনি অনেক সম্পত্তি জমিয়ে রেখে গেছেন?
এরকম করে বলছো কেন বৌমা? আমার কষ্ট হচ্ছে বলেই তো তোমাকে বললাম। আমি তোমাকে ছাড়া কাকে বলবো বলো?
কষ্ট হচ্ছে কই মুখের ফুটা দিতে বন্ধ হচ্ছে না। এভাবে আর কতদিন আমাদেরকে জ্বালাবেন বলুন তো?
এরকম করে বলছো বৌমা, এই জীবনটা কি কথা শুনে শুনেই কাটাতে হবে আমাকে?
কাজের মতো কাজ করলে কথা শুনতে হতো না নিশ্চয়ই। আমাদের জন্য সারা জীবন আপনি কি করেছেন? আপনাকে সম্মান দেব কোথা থেকে? হ্যাঁ, এই তো গরিবী অবস্থার মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন। নুন আনতে পান্তা ফুরায় এখন।
এটাই হয়তো আমাদের ভাগ্যে ছিল মা।
ভাগ্যে ছিল? একটা ছেলের জন্ম দিয়েছেন, সারাদিন শুধু নাকে কান্না করে বেড়ায়। মা ঠিকই বলেছিল, এই পরিবারে বিয়ে করলে নিজেকে নিয়ে এসে খেতে হবে। সেটাই দেখছি এখন হচ্ছে। এই জন্যই বলে গুরুজনদের কথা শুনতে হয়।
আমার ছেলের সম্বন্ধে ওসব কথা বলো না, ও আমাদের দুজনকে ভালো রাখবার জন্য অনেক চেষ্টা করে।
তাই নাকি? কই আমি তো দেখতে পাচ্ছি না। আমাকে জীবনে কোনোদিন কিছু দিয়েছে বিয়ে করে এনে?
আমাদের যে আর্থিক অবস্থা খারাপ সেটা তো প্রথমেই তোমাকে বলেছিলাম, তুমি তো তাও এ বাড়িতে আসতে রাজি হয়েছিলে।
আপনি একদম বড় বড় কথা বলবেন না, আপনার মতো লোক আমার দেখা আছে। চুপ করে শুয়ে থাকুন যদি ঝামেলা বাড়াতে না চান।
বাবা, আজকে আমার লেখার খাতাটা শেষ হয়ে গেছে, তুমি কালকে একটু লেখার খাতাটা এনে দেবে না?
বাবা দীপু, আমাকে অত চাপ দিস না বাবা, তাহলে আমি একেবারে বাস্ট হয়ে যাব। একই মাথায় অনেক চিন্তা ঘোরাফেরা করছে, সবকিছুকে সামাল দিতে হবে তো।
কিন্তু বাবা, খাতা ছাড়া আমি স্কুলে লেখা কি করে নিয়ে যাব বলো তো?
সত্যিই তো, খাতা ছাড়া তো লেখা যাবে না। তুমি একটা কিছু ব্যবস্থা করে দিও।
ঠিক আছে রে, তোর জন্য না হয় কালকে খাতাটা কিনে এনে দেবো আমি। সত্যি বাবা, জীবনে কি করলাম, একটা ছেলের ইচ্ছে পূরণ করতে পারছি না, তাতেও না না করতে হচ্ছে।
নিজেকে দোষারোপ করছো কেন? তুমি ঠিক একদিন না একদিন কিছু করে দেখাবে।
ধুর, তোমার এই স্বপ্ন দেখা বন্ধ করে ফেলো দেখি। এখন এদিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। আমাদের জমির ধানগুলো মনে হচ্ছে এবারে গেল।
এবারেও বৃষ্টি? এ বাবা, তাহলে?
তাহলে আর কি, এবার এক বছর না খেতে পেয়ে ঠুকরে ঠুকরে চলতে হবে। না, এবার মনে হচ্ছে বাইরে কোনো কারখানায় কাজ নিয়ে চলে যেতে হবে।
বাইরে কাজে যেও না, তোমাকে ছাড়া আমরা থাকবো কি করে বলো দেখি।
মা ঠিকই বলেছে বাবা, তোমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো?
আর আমি তোদেরকে না খাইয়ে কি করে থাকবো বল দেখি? চিন্তায় চিন্তায় যে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ধানগুলোকে এবছর আবার হারাতে হবে।
অত চিন্তা করো না, ধান হারাবে তো কি হয়েছে, ঠিক কোনো না কোনো ভাবে আমাদের সংসার চলে যাবে। তুমি কোনো চিন্তা করো না।
ঠিকই বলেছে, এবার বৃষ্টি হলে কিন্তু মাংস ভাত হবে।
তোমার সঙ্গে কিছু কথা আছে বাবা, এখন কি তোমার আমার সঙ্গে কথা বলবার সময় হবে? কি হয়েছে তাড়াতাড়ি বলে এখান থেকে যাও, আমার সময় বেশি নষ্ট করো না। এবছর প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, সমস্ত ধান জমির ক্ষতি হতে পারে, তুমি কিছু একটা ব্যবস্থা নাও, এটাই বলতে এসেছিলাম। ক্ষতি হলে হবে, আমি আবার কি ব্যবস্থা নিতে যাব? প্রকৃতির সঙ্গে লড়াই তো করতে পারবো না আমি। আমাদের ক্ষতি না হলে না হয় পুষিয়ে যাবে, কিন্তু গ্রামের মানুষেরা ছোট ছোট জমি যারা চাষাবাদ করে তাদের কি হবে বলো তো? কি আর হবে, তাদের জিনিস তারা বুঝে নেবে। স্বার্থপরের মতো কথা বলো না, তাদের জিনিস তারা বুঝে নিলে তুমি কি করতে গ্রামের মোড়ল হয়েছ? এই ছাগল, একদম বড় বড় কথা বলবি না। তুই আমার ছেলে না ছাই? বাবাকে কিভাবে সম্মান দিতে হয় তুই শিখিসনি? বাবা যদি নিজের কাজের কাজটা না করে তাহলে তাকে সম্মান কিভাবে দেব বলো? সম্মান দিতে মন চায় না যে। তাই নাকি? সম্মান দিতে মন চায় না? হ্যাঁ তাই। তুমি যদি গরিব মানুষদের প্রতি একটু দয়াবান হতে তাহলে তো সব দিক থেকে ভালো হতো, কিন্তু তুমি তো সেটা হবে না, তাই তোমাকে সম্মান দিতে ইচ্ছে করে না। তোমাকে একটা কথা বলতে এলাম আর তুমি উত্তর দিলে একদম দায়িত্ব জ্ঞানহীনের মতো, এটা মেনে নেওয়া যায় না বাবা।
তোর মানামানিতে আমার কিছুই যায় আসে না। আমি আমার যা ইচ্ছে তাই করতে পারি, তোর তাতে কথা বলবার কোনো অধিকার নেই। ওই জন্যই তো তোমার ছেলে হিসেবে পরিচয় দিতে আমার ঘেন্না হয়। তোমার মতো লোকের সাথে কথা না বাড়ানোই ভালো। তুমি যা পারো তাই করো, তবে আমার দায়িত্ব জ্ঞান আছে, আমি মানুষকে সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়ব। তুমি যদি তখন কিছু বলতে আসো। কি করা যায় বলো তো রতন ভাই? ধানগুলোকে এভাবে চলে যেতে দেব? এখন যে কাটবো তারও তো উপায় নেই। মোটামুটি এক মাস এই ধানগুলোকে ফেলে রাখতে হবে জমিতে, তারপর কাটাকাটির ব্যাপার। কি আর করা যাবে? আমার তো কালকে সারা রাত ভেবে ভেবে ঘুম হয়নি। জানি না আর কতদিন এভাবে চলবে। ঘুম তো আমারও হয়নি, কিন্তু আমার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না, অবিনাশবাবু এখনো কিছু ব্যবস্থা নেননি কেন? এই তো ব্যবস্থা নেওয়ার জন্যই আমাকে পাঠিয়েছেন। কি ব্যাপার নগেন, তোকে তো আমাদের জমিতে আগে কোনোদিন দেখিনি, হঠাৎ করে হাসি মুখ নিয়ে আমাদের কাছে এসেছিস কেন? ব্যাপার আছে, অবিনাশবাবু আমাকে বলেছেন এবারে তোদের অর্ধেক জমির ধান বিক্রি করে আমাকে টাকা দিতে। তার মানে মগের মুলুক নাকি? যা ইচ্ছে তাই। আমি শুধু শুধু কেন, মানে আমরা শুধু শুধু কেন টাকা দিতে যাব? উনি এত প্রশ্নের উত্তর দিতে বারণ করেছেন। তোদেরকে যেটা বললাম সেটা করবি, না হলে তোদের অবস্থা খারাপ হয়ে যাবে। তুই কি আমাদের হুমকি দিতে এখানে এসেছিস? ঠিক হুমকি দিতে নয়, তোদেরকে সত্যিটা জানাতে এসেছি। কালকে এসে তোদের সাথে আমি কথা বলে যাব, ঠিক আছে? আবার কালকে আসবার কি প্রয়োজন? আমাদের উত্তরটা আজকে শুনে যা। অবিনাশবাবু যাই বলুন না কেন, আমরা কোনো কাজ তার করতে যাব না। তোমাদেরকে দেখাচ্ছি মজা, দাঁড়াও।
এই নিন, উঠে পড়ুন, তাড়াতাড়ি খেয়ে নিন দেখি, খেয়ে আমাকে উদ্ধার করুন।
আমি নিজের হাতে খেতে পারবো না রে মা, আমার খুব কষ্ট হচ্ছে উঠে বসতে। তুই কিছু একটা কর।
বাবা, উনাকে আবার উঠে বসিয়ে খাইয়ে দিতে হবে মনে হচ্ছে। শুনুন, এসব বাজে কথা না অন্য জায়গায় দেখাবেন, খেতে হলে খান, না হলে ছাড়ুন।
তাহলে ছেড়ে দে মা, কয়েকদিন না খেয়ে থাকলে আমি ঠিক মরে যাব, তোদের কোনো অসুবিধে হবে না।
সেদিকে তো আবার আপনার ছেলের কথা শুনতে হবে। আমি তো চাই আপনি আজকেই ফুটে যান।
তুমি কি বললে গিন্নি? আমার বাবাকে তুমি এত বড় কথা বলতে পারলে?
এই শোনো, ঘরের সব কাজ যখন আমাকে করতে হবে, তোমার বাবাকে দেখাশোনা করতে হবে, তাহলে আমার কথা শুনতে হবে, এই বলে দিলাম।
তা বলে তুমি এমন এমন কথা শুনিও না যাতে আমার বাবা বেঁচে থাকতে মরে যায়।
বেশ করব। তোমার যদি আমার কথা শুনতে ভালো না লাগে তাহলে তুমি তোমার বাবাকে নিয়ে আলাদা থাকো গিয়ে। আমি পারবো না তোমার সংসার সামলাতে।
Here's a look at my week on Facebook Gaming. Monday morning, I play puzzle games. On Tuesday,
বাবু, আপনার সাথে কিছু কথা ছিল, আপনার এখন সময় আছে? হ্যাঁ বলো, কি বলবে? তোমরা দুজন হঠাৎ করে আমার এখানে কেন এলে? কি চাই তোমাদের? আপনি নগেনকে আমাদের কাছে পাঠিয়েছিলেন আমাদের কাছ থেকে টাকা উসুল করবার জন্য, এটা কি সত্যি? কে বলেছে সব কথা? নগেন আজকে আমাদের কাছে জমিতে গেছিল, তাই আপনার সঙ্গে সরাসরি কথা বলতে এলাম আমরা। আপনি সত্যি করে বলুন বাবু। আমি এসব কিছুই জানি না। আমার নাম নিয়ে নিশ্চয়ই উল্টোপাল্টা কথা রটানো হচ্ছে, এসব কিছুই মিথ্যে। ঠিক আছে বাবু, আপনার কথা না হয় আমরা বিশ্বাস করলাম। শুধু এতটুকু জিজ্ঞাসা করতেই এখানে এসেছিলাম। আমরা এখন চললাম। এই কাজটা কি তুমি ঠিক করলে বাবা? কেন? আমি যেটা সত্যি সেটাই বলেছি। তুমি মিথ্যে কথা বলেছ। নগেন কাকা নিজের ইচ্ছায় কোনো দিন এ কাজ করে না। সেদিন তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, আমি লুকিয়ে লুকিয়ে শুনেছি তোমাদের কথা। তুই কি সব সময় আমার উপর লক্ষ্য রাখিস নাকি? তাছাড়া তো আর কোনো উপায় নাই। তুমি তো খুব ভালো লোক নও, তোমার উপর সব সময় লক্ষ্য রাখতে হয় ওই কারণে যে তুমি কি করছো না করছো। তাই নাকি? ভালোই কথা শিখেছিস তাহলে। হ্যাঁ, এভাবেই চলুক। বৌমা, বৃষ্টি নামলো নাকি?
কেন, কানে কি শুনতে পাচ্ছেন না নাকি? নাকি ঠান্ডা হাওয়া দিচ্ছে বুঝতে পারছেন না?
সবটাই বুঝতে পারছি বৌমা, সেই জন্যই তো জিজ্ঞাসা করছি। আহারে, এবার কি হবে?
এমন হা হুতাশ করছেন যেন আপনার বিঘের পর বিঘে জমি আছে, আর সেই জমি আপনি চাষ করেছেন।
আমি না চাষ করতে পারি বৌমা, কিন্তু গ্রামের গরিব কৃষকদের কি অবস্থা হবে বলো তো? তারা কি করবে? তারা তো সবকিছু হারিয়ে আবার নিঃস্ব হয়ে যাবে।
তা যাক না, আপনার তাতে কি যায় আসে? আপনি কি সারাদিন এরকম ফালতু বকে যান? শাশুড়ি মা আপনাকে এই জন্যই দেখতে পারতো না।
আচ্ছা বেশ, আমি বেশি বকবো না। আমি বুঝতে পারছি আমি তোমাদেরকে খুব কষ্ট দিচ্ছি।
দিনে একবার করেই অন্তত আপনি এই কথাটা বলেন। আমাদের কষ্ট থেকে মুক্তি তো দিতে পারছেন না।
জানো বৌমা, এ সময় কিন্তু কাঁকড়া খুব ভালো।
আপনি দয়া করে মুখটা বন্ধ করুন, বিরক্ত করবেন না।
কি অবস্থা রে, চারিদিকে একেবারে জলে জলময় হয়ে গেছে। কোনটা কার জমি ঠিকমতো চেনাই যাচ্ছে না। আরে দাদা, চারিদিকে জল না দেখে পায়ের দিকে একবার লক্ষ্য করে দেখো। আরে, এগুলো আবার কি? কাঁকড়া বলে মনে হচ্ছে। হ্যাঁ দাদা, কত কাঁকড়া হয়েছে দেখো। যদিও ধানের শীষগুলো বন্যার হাত থেকে বেঁচে যেত, এখন কাঁকড়াগুলোই সব ফসল কেটে দেবে। দাদা, ভালো করে ভাবনা চিন্তা করে দেখো, যদি আমরা এই কাঁকড়াগুলো ধরে বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমাদের হাতে অনেক টাকা আসবে। কথাটা তুই ভুল বলিসনি, অনেক টাকা আসবে আমাদের হাতে। তাহলে দাদা, একটা কাজ করা যাক, এখান থেকে কাঁকড়াগুলো তুলে নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করে দেওয়া যাক। ঠিক আছে, তাহলে তাই করা যাক। চল, বাড়ি থেকে আমরা হাঁড়ি নিয়ে আসি কিছু। অন্তত ফসলের ক্ষতি হওয়ার টাকাগুলো আমরা এই কাঁকড়া বিক্রি করে কিছুটা তুলতে পারবো। কি ব্যাপার পলাশ, কোথায় যাচ্ছিস এ সময়? তুমি তো মানুষের উপকারে আসবে না, তাই আমি যাচ্ছি কিছু মানুষের উপকার যদি করতে পারি। তুই করবি উপকার? অ্যাঁ? <laughs> তোর উপকার করবার ক্ষমতা আছে? টাকা পয়সার দিক থেকে ক্ষমতা না থাকলেও আমি অন্যভাবে মানুষকে বিপদের হাত থেকে উদ্ধার করতে পারি। সেটা কিভাবে? তোমাকে আমি বলতে বাধ্য নই, আমাকে বিরক্ত করো না। নিজের কাজে আমাকে নিজে যেতে দাও। তুমি ঘরের ভেতর বসে থাকো। যেদিন তোমার এই বিপদ হবে না, সেদিন তুমি বুঝতে পারবে। শোন গাধা, এই গরিব মানুষদের যত উপকার করবি তত পেয়ে বসবে। এদের উপকার করে কোনো লাভ নেই। এরা যত পায় তত খায়, একবার পেয়ে বসলে মাথায় চড়ে বসবে। তাই নাকি? তাহলে নগেন কাকার মতো গরিব মানুষকে দিয়ে তুমি তোমার স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিলে কেন? হ্যাঁ? মুখ সামলে কথা বলবি। স্বার্থ চরিতার্থ মানে? তুই কি কথা বলছিস ভেবেচিন্তে বলছিস তো? হ্যাঁ, আমি ভেবেচিন্তেই বলছি। তুমি যদি আমার বিষয়ে আর কোনো কথা বলতে আসবে তাহলে ভালো হবে না বলে দিলাম। নগেন, তুই কি এটা ঠিক করলি আমাদের সাথে? তুই এইভাবে অবিনাশবাবুর নামে মিথ্যে কথা বলে আমাদের কাছ থেকে টাকা নিতে চেয়েছিলিস? আমার বিশ্বাস হচ্ছে না। তোমরা বিশ্বাস করো দাদা, আমি মিথ্যে কথা বলিনি। সত্যি অবিনাশবাবু আমাকে পাঠিয়েছিলেন তোমাদের কাছ থেকে টাকা উসুল করতে। কিন্তু কেন? তুমি তো আমার পারিবারিক অবস্থা জানো, নুন আনতে পান্তা ফুরোয়। তাই আমি বাবুর কাছে সাহায্য চাইতে গেছিলাম, তখনই তিনি সুযোগ পেয়ে আমাকে দিয়ে খারাপ কাজ করাতে চেয়েছিলেন।
করাতে চেয়েছিলেন বলেই তুই করতে গেছিলিস? দাদা, ঘরে স্ত্রীর চাপ তুমি বোঝোই তো, সারাক্ষণ শুধু অশান্তি করে চলেছে। আমার বাবাকে সারাক্ষণ কথা শোনায়। আমার আর কোনো উপায় ছিল না, তার ইচ্ছে পূরণ না করতে পারলে খুব অসুবিধে হয়ে যেত। বুঝতে পেরেছি, কিন্তু তুই আমাদেরকে যে এসব কথা বলে দিলি, এখন বাবু তোকে কি করবে বল দেখি। আমি অনেক ভেবে দেখলাম, খারাপ কাজ করে নিজের রোজগার করবার থেকে ভালো কাজ করে রোজগার করা অনেক ভালো। যাক, তবে তুই এতদিনে বুঝলি, হ্যাঁ? কি গো, তোমাদের কি খবর? সবকিছুই তো বন্যার জলে তলিয়ে গেল, এখন কি করবে বলো তো তোমরা? আরে পলাশ ভাই, তুমি এসেছো, আমাদের খুব ভালো লাগছে। কি আর করব ভাই, এই যে বন্যার জলের সাথে কিছু কাঁকড়া ভেসে এসেছে, সেই কাঁকড়াগুলো বিক্রি করে দেখি যদি কিছু উপায় করতে পারি। তাই নাকি? বন্যা জলের সাথে কাঁকড়া এসেছে? এই তো আমরা কাঁকড়া ধরতে যাচ্ছি, তারপর আমরা বিক্রি করতে বের হব। দাদা, আমাকে দুটো কাঁকড়া ফ্রিতে দিতে পারবে? আমাদেরকে জিজ্ঞাসা করবার কি দরকার, তুমি নিজেই নিয়ে নাও না। কোথায় নগেন, বাড়িতে আছিস? বেরিয়ে আয়, তোর সাথে কথা আছে।
আরে অবিনাশ বাবু, আপনি? আসুন আসুন, উঠে আসুন।
সে কোথায়? তার জন্য আমাকে আবার এতটা জল পেরিয়ে আসতে হলো। বেটাকে একটা কাজ দিয়ে নিশ্চিন্তে থাকতে পারি না।
তা যা বলেছেন, একবারে গতর কুটে দেখুন না, আজকে কোনো কাজকর্ম করে না বলেই তো আমাদের এই হাল।
কে এলো বৌমা?
আর ওই দেখুন, ওই বুড়োর সব দিকে শুধু নজর আর কৌতূহল।
বুঝতে পারছি তুমি খুব কষ্টে আছো। দেখি তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করতে হবে আমার ঘরে। কিন্তু সে কোথায়? এই যে বাবু, আমি এসে গেছি। আয় বেটা আয়। তা কোথায় মরতে গেছিলিস? একটু বানের জল দেখতে গেছিলাম বাবু, কিন্তু মরবার সাহস হলো না জানেন তো, এত ঠান্ডা জল, মানে পালিয়ে এলাম। আমার সাথে ফাজলামি বন্ধ কর। তোকে যে গোপাল আর রতনের কাছ থেকে টাকা আনতে বলেছিলাম, এনেছিস? ও, আপনি গিন্নির সামনে বলে দিয়েছেন তাহলে? আমি ভাবলাম হয়তো গিন্নিকে জানাবো না, তাই জন্যই বলিনি। কেন, তোর গিন্নিকে লুকিয়ে কাজ করিস কেন? তোর গিন্নি তো খুব ভালো মেয়ে। তাই নাকি? আমি তো জানতাম না। একদমই তাই। জানতিস না যখন, তাহলে জেনে নে। কই, টাকাটা এনেছিস? হ্যাঁ বাবু, এনেছি। আপনি হাতটা পাতুন, আমি দিচ্ছি। ওরে বাবা রে, মরে গেলাম রে, আমার হাতটা জ্বলে গেল রে। নগেন, তুই আমার হাতে কাঁকড়া ছেড়ে দিলি, তোকে আমি ছাড়বো না।
এ তুমি কি করলে?
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান। আর তোমাকেও বলে দিলাম, আমার বাবার সম্পর্কে আজকের পর থেকে কোনো কথা বলবে না, তাহলে তোমার খবর আছে।